আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কোরবানির মাংস কিভাবে সহজ উপায়ে রান্না করতে হয়, রান্না করা যায়, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো রেসিপি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তো এখানে আমি মাংস রান্না করার জন্য সব কিছু কেটে নিচ্ছি। এখানে আমি আদা নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি, তারপর এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন ছিলে নিয়েছি। সব উপকরণ আমি প্রথমে রেডি করে নিচ্ছি। মাংসগুলো আমি ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে আমি মাংসটা ভালো করে হলুদ দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন পানিও জড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু বড় করে কেটেছি, কারণ বড় করে কাটলে গরুর মাংসের মধ্যে পেঁয়াজটা খেতে অনেক ভালো লাগে। এরপর আমি আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন। গ্রেট করে দিলে সেক্ষেত্রে তলানি দিয়ে লেগে যায়, আস্ত দিলে এটা রান্নাটা সুন্দর হয়। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে আমি এক দুইটা টমেটো দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা এবং দিয়ে দিচ্ছি রসুন। আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি একে একে সব শুকনো মশলা আমি দিয়ে দিব। এখানে আমি প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, আর একটা হচ্ছে আমার হাতে বানানো একটা মশলা, জাদুকরি মশলা বলি, সেটা দিয়েছি মাংসের জন্য। আমি দোকানের কোনো রেডিমেড মশলা ইউজ করি নাই, আজকে আমি সব কিছু হাতে বানানো মশলা দিয়ে এই রেসিপিটা করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা যদি আমার ম্যাজিক মশলাটা পেতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, ওখানে ভিডিওটা আছে। ওখানে জাদুকরি মশলা নামে একটা রেসিপি আছে, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন সব কিছু দেওয়ার পর আমি এর মধ্যে তেজপাতা, তারপর দারুচিনি, রং এলাচ, জায়ফল যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিচ্ছি এবং লবণও দিয়ে দিচ্ছি। এবং এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, রান্নার তেল। আপনারা যদি সয়াবিন তেল খান অবশ্যই সয়াবিন তেল দিবেন, সরিষার তেল খেলে সরিষার তেল দিবেন। আমি অলিভ অয়েল খাই সেজন্য অলিভ অয়েল দিয়েছি। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আমি চুলায় উঠাই দিব। তিরিশ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসতেছি। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। রান্নাটা মোটামুটি কুক হয়ে আসতেছে। চুলায় উঠাই দেওয়ার পর তিরিশ মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ঢাকনা তুলে এটা মোটামুটি মাংসটা সিদ্ধ হয়ে আসতেছে।
এটা নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও তিরিশ মিনিট চুলায় রাখবো, রান্না করব। এখানে জায়ফল দেওয়াতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যদি জায়ফল না দেন, নর্মালি হলে এটা এক ঘন্টা সময় লাগবে, আর যদি প্রেশার কুকার হয় তিরিশ মিনিট সময় লাগবে। তো এখন মাংসটা মোটামুটি রান্না শেষ পর্যায়ে চলে আসছে। এখন এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ, তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ ফ্লেভারের জন্য। এখানে আমি কেটে দিই কাঁচামরিচটা, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কেটে দিবেন। এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এর মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর আমি এখানে বেরেস্তা ইউজ করব, তার জন্য আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা দেওয়ার কারণটা হচ্ছে মাংসটা খেতে একটু স্বাদ বাড়ানোর জন্য। একটু যদি স্বাদ বেশি করে খেতে চান সেক্ষেত্রে আপনারা আপনারা পেঁয়াজ বেরেস্তা ইউজ করতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। তো আমার পছন্দ, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার কোনো রেসিপি পেতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি যদি কোনো নতুন রেসিপি দিই সেটা আপনাদের সাথে ইনস্ট্যান্ট, আপনাদের কাছে ইনস্ট্যান্ট পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।